বাঙালিদের সবথেকে বড় উৎসব হলো দুর্গাপুজো। দেবী দুর্গার আগমনের সাথে মানুষের মনের সমস্ত দুঃখ দূর হয়ে যায়। আগমনের সুরে পরিবেশ হয়ে ওঠে ভিন্নরূপী। বহুদিনের পর শিল্পীরা যে দেবদেবীর নির্মাণ 5 দিন ধরে আরাধনা করে পালন করা হয় মা দুর্গা পুজো।
করেন।
তো বন্ধুরা, মা দুর্গা মূর্তি তৈরি করতে যে মাটি ব্যবহার করা হয় তা কোথা থেকে আনা হয়? এই মাটির একটি বিশেষ অংশ হলো পতিতালয়ের মাটি। সবটাই জানাবো এই ভিডিওর মাধ্যমে।
বন্ধুরা,
ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে নমস্কার বন্ধুরা, Dula Mandal চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার। চলুন বন্ধুরা, ভিডিওটির মূল পর্বে মূর্তি তৈরি করতে যে মাটি ব্যবহার করা হয় তাতে থাকে রাজদরবারের মাটি, চৌমাথার মাটি, নদীর দুই তীরের মাটি এবং গঙ্গার মাটি।
যাওয়া যাক।
এছাড়াও ব্যবহার করা হয় পতিতালয়ের মাটি। কিন্তু কেন? যে পতিতাদের সমাজের মূল স্রোত থেকে দূরে সরিয়ে রাখা হয় এবং শহর থেকে দূরে সরিয়ে রাখার বন্দোবস্ত করা হয়েছে, সেই পতিতাদের মাটি কেন মূর্তি তৈরিতে ব্যবহার করা হয়?
দুর্গা
মূর্তির তৈরির মাটিতে কেন থাকে পতিতা পল্লীর স্পর্শ? এর কারণ হলো, পুরুষ যখন কোনো পতিতার বাড়ি গিয়ে শারীরিক সম্পর্কে লিপ্ত হয় তখন তার জীবনের সমস্ত পূর্ণ পতিতার বাড়ির মাটিতে স্থান পায় এবং তার পরিবর্তে পুরুষ পতিতার ঘর থেকে নিয়ে আসে পাপের বোঝা। তাই বহু পুরুষদের পুণ্যে পতিতাদের বাড়ির মাটি পূর্ণ থাকে, এমনটাই মনে করা হয়। এই কারণেই নাকি মা দুর্গাপুজোর মতো পবিত্র কাজে পতিতার পল্লীর মাটি ব্যবহার করা হয়। তাদের দুয়ারের মাটি ছাড়া এই পুজো পরিপূর্ণ হয় না। মা দুর্গা যেহেতু সমস্ত নারীর শক্তির প্রতীক, তাই পতিতাকে এখানেই সমগ্র নারী জাতির এক অঙ্গ হিসাবে দেখানো হয়। দুর্গা মূর্তি তৈরিতে নিষিদ্ধ মাটি ব্যবহারের পিছনে রয়েছে আরও একটি প্রচলিত বিশ্বাস। এটি হলো দুর্গাপুজোর সময় দেবী যে নয় রূপের পুজো করা হয় তা নবকন্যা নামে পরিচিত। এই নয় রূপ হল চণ্ডী, ধোপানি, ব্রাহ্মণী, শূদ্রাণী, গোয়ালিনী, কাপালিনী, নাপিতিনী, মালিনী ও পতিতা। আর নবম রূপটি আসলে পতিতা, আর ঠিক সেই কারণেই এই রীতির জন্ম হয়েছে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যান্য বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।